নমস্কার দর্শক বন্ধু, SIR বন্ধ করার জন্য তৃণমূল কি কি পরিকল্পনা এবং কৌশল অবলম্বন করেছে তা কি আপনারা জানেন? আপনারা কি জানেন যে তৃণমূলের এই SIR বন্ধ করবার জন্য মরিয়া যে প্রচেষ্টা, তার মধ্যে কি কি আছে? তৃণমূলের এই মরিয়া প্রচেষ্টা SIR বন্ধের, এবং তারা জানে SIR হলে 1 কোটির উপরে নাম বাদ যাবে এবং তারা ভোটে পর্যদস্ত হতে পারে। তাই আইপ্যাকের সৌজন্যে তৃণমূল কংগ্রেসের কি কি পরিকল্পনা তা আপনাদের সামনে খুলে বলবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং এই মুহূর্তে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখুন এবং অবশ্যই সকলকে শেয়ার করে দিন, যাতে সকলে জানতে পারে যে আসল তথ্য, আসল ঘটনা কি। ইতিমধ্যেই আসরে নেমে পড়েছে তৃণমূলের নেতারা, কল্যাণ ব্যানার্জি সহ বিভিন্ন নেতারা আসরে নেমে পড়েছে। ছোট বড় মাঝারি, বড় মেজো সেজো নোয়া ছোট সমস্ত নেতারা নেমে পড়েছে SIR বন্ধের জন্য। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি SIR বন্ধের জন্য ইতিমধ্যে আবেদন করেছেন। কিন্তু খেলাটা কি জানেন, বিরোধী দল, একমাত্র বিরোধী দল রাজ্যে এবং প্রধান বিরোধী দল বিজেপি, তারা কি বুঝতে পারছে জানি না, হয়তো তারা জানে, কিন্তু কি ব্যবস্থা গ্রহণ করছে ইলেকশন কমিশন হয়তো সেটা তারাও জানে না। কিন্তু ইতিমধ্যে রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু পুরোটা বুঝতে পারছেন এবং তিনি তাই আগে ভাগেই দাবি করেছেন যে কেন্দ্রের যারা কর্মী ডেপুটেশনে নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীদের নিযুক্ত করা হোক এবং কেন্দ্র থেকে কর্মী নিয়ে অন্তত পক্ষে 1000, ন্যূনতম 1000, যেটা বিহারেও হয়েছিল, 1000 ডাটা এন্ট্রি অপারেটর নিযুক্ত করা হোক। তাহলে এই যে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া, অজ্ঞান হয়ে যাওয়া বিএলও কর্মীরা বা কেউ কেউ হয়তো দু একজনের হয়তো মৃত্যুর খবরও শুনছি, যা মর্মান্তিক, যেগুলো অপ্রত্যাশিত ঘটছে। কিন্তু আমি আগেও বলেছি, আগের ভিডিওতে এখনও বলছি, এগুলো অন্তত তৃণমূলের কাছে শোভা পায় না। যে তৃণমূল কংগ্রেস সন্দেশখালিতে হিন্দু রেখাপাত্র সহ হিন্দু মা বোনেদের যখন পিঠে খাওয়াতে নিয়ে যায় এবং সেখানে যখন কত যে সেখানে নির্মম হত্যালীলা চালিয়েছে, তার জন্য চোখে জল আসে না। শামশেরগঞ্জ, সুতিয়ান, শামশেরগঞ্জ, ধুলি, সুতিয়ান, এইসব জায়গাগুলো, শামশেরগঞ্জে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যখন হত্যা করে জিহাদিরা, তখন চোখে জল আসে না।
যখন মোথাবাড়িতে আক্রান্ত হয় হিন্দুরা তখন জল আসে না, যখন মহেশতলায় আক্রান্ত হয় তখন জল আসে না, যখন কামদুনিতে এই মেয়েটা গ্যাংরেপ হয়ে যায় বিচার পায় না তখন জল আসে না, যখন হাঁসখালি বা রিসেন্ট দুর্গাপুর বা সবথেকে বেশি যে ঘটনাটা আমাদেরকে হৃদয় বিদারক যে ঘটনা আরজি করে ঘটেছে অভয়াকাণ্ড, তাতে কিন্তু চোখের জল আসে না, তাতে কিন্তু একবারও মনে হয় না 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 কত প্রাণ যাচ্ছে, এগুলোকে আটকাতে হবে। অসুস্থ হচ্ছেন, এর জন্য দায়ী কে মাননীয়া? দেখুন, আমি আগেই বলেছি যে আপনারা কি জানেন আইপ্যাক এবং তৃণমূলের SIR আটকানোর পরিকল্পনাটা কি? আইপ্যাক এবং তৃণমূল SIR আটকানোর জন্য দুটো পরিকল্পনা গ্রহণ করেছে। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে যে তারা ঠিক করেছে যে তারা 1000 ডাটা এন্ট্রি অপারেটার যেটা বিহার সরকার দিয়েছিল বিহারে SIR সময়, সেটা তারা দেবে না। দেখুন, ন্যূনতমভাবে 1000 ডাটা এন্ট্রি অপারেটার তো প্রয়োজন, এটুকু লাগবেই, এর থেকে যদি 200-100 বেশি হয় তো কোনো অসুবিধা নেই। সেখানে রাজ্য সরকার সম্পূর্ণ ইচ্ছা করে নন কোঅপারেশন করে যাচ্ছে, অসহযোগিতা করছে, ইচ্ছা করে একটাও এখনও পর্যন্ত কোনো ডাটা এন্ট্রি অপারেটর দেয়নি। কেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, বা তারা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যেখানে যাওয়ার দরকার যাবে না? প্রয়োজনে ইলেকশন কমিশন 1000 লাগুক 1200 লাগুক ডাটা এন্ট্রি অপারেটর কেন্দ্রের কাছ থেকে চাক, কেন্দ্রের সরকারের কাছ থেকে চেয়ে তারা 1000 ডাটা এন্ট্রি অপারেটর দিক, অথবা রাজ্যের থেকে যদি নিতে হয় রাজ্য সরকার দিতে যাতে বাধ্য হয়, তারা কেন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে না? হয়তো হবে, হয়তো সেটা হবে, তারা দেখছে। তবে হ্যাঁ, পরিষ্কার আমি আগের দিনও বলেছি, আজও বলছি যে এই মৃত্যুর দায় কিন্তু সরাসরি সজল ঘোষ থেকে, বিজেপি নেতা সজল ঘোষ থেকে শুরু করে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য থেকে শুরু করে বিজেপির বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যের প্রাক্তন সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার প্রত্যেকেই বলেছেন বিএলওদের এই যে দু একজন অপ্রত্যাশিত মর্মান্তিক মৃত্যু ঘটছে যা কাম্য নয়, এবং যে দু একজনের অসুস্থের খবর আসছে তার জন্য একমাত্র দায়ী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তবে হ্যাঁ, বক্তার বক্তব্যের দায় সম্পূর্ণ নিজস্ব, বিধাননগর বার্তা কোনোভাবে দায়ী নয়। তো দর্শক বন্ধু, তাহলে আমি 1000 ডাটা এন্ট্রি অপারেটর দেবো না। এবার যারা বিএলও তারা অনেকে তো কম্পিউটার জানেন না, আমি আগেই বলেছি, তাদের কাজটা ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম নেওয়া, সেই কাজটাই তারা ঠিক করে করেননি। বাড়ি বাড়ি করে তিনবার ফর্ম দেওয়ার কথা, তারা বাড়ি বাড়িও যাননি, তারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেকশনও করেননি। চায়ের দোকানে, গাছের নিচে, মন্দিরে বসে, ওয়ার্ড অফিসে বসে, তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম ডিস্ট্রিবিউট করেছেন, আবার সেখান থেকে আবার ফর্ম কালেকশান করছেন। যাক সেটা সেই পার্ট চুকেছে, কিন্তু এই আপলোডের পার্টটা কিন্তু সত্যিই খুব গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটা খুবই যেমন গুরুত্বপূর্ণ এবং তেমনই এই জায়গাটা খুব মনোযোগ সহকারে করতে হয়। হয়তো অনেক দিন তো তাদের অভ্যাস নেই সঠিকভাবে এরকম মাইনুটলি কাজ করার, যাই হোক সেটাই আমি যাব না। কিন্তু এই বিএলওদের কাজ তো এটা নয়, এটা ঠিকই, কিন্তু তাদেরকে এই বিএলওদের তারা যে তথ্য দিচ্ছে তাকে আপলোড করবে কারা? Data entry operator. আর এই ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করবে কে? রাজ্য সরকার, তৃণমূল সরকার। কিন্তু তারা একটা ডাটা এন্ট্রি অপারেটর দেয়নি। এই জায়গায় দাঁড়িয়ে ইলেকশন কমিশনের উচিত ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া, আমি এটা আগে বলবো। এবং তারপরে বলবো এটাই হচ্ছে তৃণমূল সরকারের বা এটাই হচ্ছে তৃণমূলের খেলা, বা এটাই হচ্ছে আইপ্যাক এবং তৃণমূলের তাদের এটাই হচ্ছে পরিকল্পনা যে আমরা কোনো ডাটা এন্ট্রি অপারেটর দেব না, কারণ তারা তো জানে তাদের রাজ্য সরকারি কর্মচারীরা দক্ষ নয়, তারা দক্ষতা হারিয়ে ফেলেছে, দীর্ঘদিন কাজ না করে করে তারা মাইনে পান না, তাদেরও দোষ নেই, ডিএ বাড়েনি তাদের, ফলে তাদের মরচে পড়েছে তাদের কাজে। আর তার মধ্যে যারা অনেকেই বিএলও স্বীকার করেছেন তারা কম্পিউটারই জানেন না, যারা কম্পিউটার জানেন না সেখানে যদি তাদেরকে আপলোড করতে বলা হয় তাহলে কী হবে বলুন তো? মানে একটা 6 মাসের বাচ্চার ওপরে যদি 600 কেজি বোঝা চাপিয়ে দেওয়া হয় সেরকম ব্যবস্থা হবে, সেরকম ব্যাপারটা হবে, এটা সত্য। কিন্তু এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী পরিষ্কার রাজ্যের তৃণমূল সরকার, যারা কোনো ডাটা এন্ট্রি অপারেটর দেয়নি বলে আজকে বিএলওদের এই আপলোড করতে হচ্ছে সমস্ত তথ্য, এবং তখনই তারা ভেঙে পড়ছে বা অসুস্থ হয়ে পড়ছে। এই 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 যখনই তারা অসুস্থ হচ্ছে তারা হসপিটালে ভর্তি হচ্ছে, কেউ হয়তো হার্ট অ্যাটাক করছে, কেউ হয়তো স্ট্রোক হচ্ছে, কেউ মানে মর্মান্তিকভাবে আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনকভাবে কেউ হয়তো মারা যাচ্ছেন। আর তারা হসপিটালে গিয়ে দাঁড়িয়ে থাকতেন, যারা তৃণমূল কংগ্রেস করেন, এই তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা গিয়ে সেই সব হাসপাতালে গিয়ে দাঁড়িয়ে থাকছে এটা বলবার জন্য, ওই দেখুন SIR করেছে, এই বিরোধের ওপর এত চাপ অল্প সময়ে, তাই দেখো তারা মারা যাচ্ছে। কিন্তু আসল সত্যটা কি? আসল সত্য চাপা দিচ্ছেন কেন? আসল সত্য আমি বলবো দর্শক বন্ধু, আপনাদের বিধাননগর বার্তার দর্শকদের শুনুন দর্শক বন্ধু, এরা মিথ্যে কথা বলছে। তৃণমূলের নেতা কর্মীরা তো কিছু জানে না, তাদেরকে যা শেখানো হচ্ছে তাই শিখছে। তৃণমূলের নেতা মন্ত্রীরা মিথ্যে কথা বলছেন, তারাও জানেন, কিন্তু মিথ্যে কথা বলছেন, তারা প্ররোচিত করছেন, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। এবিপি আনন্দের টকশো পরশুদিনেরটা দেখে নেবেন। পরিষ্কার সাংবাদিক সুমন দেব বলে পরিষ্কার এই অরূপ চক্রবর্তী, তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তীর প্রশ্নের উত্তরে পরিষ্কার জানালেন যে তোমরা যে প্রচার করছো 2 বছর লেগেছিল, 2022 সালে যে হয়েছিল, 2022 সালে পশ্চিমবঙ্গে যে SIR হয়েছিল, এই তৃণমূল সরকার মাননীয়া এবং তার ভাইপো এবং তৃণমূলের নেতামন্ত্রীরা, তাদের কর্মীরা এত জানে না কিছু, এরা বলে বেড়াচ্ছে, মানুষকে মিথ্যে বুঝিয়ে বেড়াচ্ছে যে তখন লেগেছিল 2 বছর, এখন 2 মাসে করে ফেলতে চাইছে। ঘটনাটা কিন্তু মিথ্যে বলছে দর্শক বন্ধু, পুরোপুরি মিথ্যাচার করছে, মিথ্যা কথা বলছে, পরিচিত করছে, এরা ভুল বলছে ইচ্ছা করে। আপনারা ভালো করে তথ্য ঘেঁটে দেখুন গুগলসে, পরিষ্কার যা বলছে আপনার যে কোনো বড় বড় সংবাদ মাধ্যমে ফোন করেও জানতে পারেন।
আপনারা দেখুন সেখানে কি বলছে। বলছে 2002-তে ইলেকশন কমিশনের কিন্তু এত টেকনোলজি উন্নত ছিল না, তাও 2002 সালে পশ্চিমবঙ্গের SIR করতে সময় লেগেছিল মাত্র 2 মাস। 2 মাসে প্রথম যে ড্রাফটিং হয়েছিল তাতে প্রায় 70 লক্ষের মতো নাম বাদের তালিকায় গেছিল, পরে সেটা 30 লক্ষ নাম ফাইনালি বাদ যায়। কিন্তু সময় কত লেগেছিল, যেটা নিয়ে মিথ্যাচার করছে তৃণমূল, পরিষ্কার মিথ্যে কথা বলছে। সময় লেগেছিল 2 মাস। পশ্চিমবঙ্গে SIR করতে সময় লেগেছিল 2 মাস। আমি পরিষ্কার আপনাদের বলছি, আমার কথা আপনাদের শুনতে হবে না। আপনারা ABP আনন্দে সুমন দের যেটা লাইভে পরশু দিন দেখিয়েছে, সুমন দে পুরো তার আর্কাইভ থেকে দেখাচ্ছিলেন, এবং আপনারা সেটা বড় বড় নিউজ চ্যানেল থেকে জেনে নিতে পারেন, বা আপনারা অবশ্যই মনে করলে গুগল সার্চ করে জেনে নিতে পারেন। এই জায়গায় দাঁড়িয়ে যে মিথ্যাটা রটানো হচ্ছে একদমই মিথ্যে। আপনাদের সত্য যেটা সেটা বলি, 2002-তে পশ্চিমবঙ্গের SIR করতে 2 মাস সময় লেগেছিল দর্শক বন্ধু। এবং তার পাশাপাশি এটাও আপনাদের বলি, তাহলে 2004-এ কেন তালিকা বেরোলো? অনেকেই বলবেন সারা ভারতবর্ষে SIR হয়েছিল, সারা ভারতবর্ষের জন্য 2 বছর সময় লেগেছিল। সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যখন SIR হয় এবং সেই SIR-এর তালিকাটা, ফাইনাল যে তালিকা ভোটার লিস্ট, সেটা বেরিয়েছিল 2004-এ, কিন্তু পশ্চিমবঙ্গে নয়। পশ্চিমবঙ্গের ফাইনাল ভোটার লিস্ট বের করতে বা পশ্চিমবঙ্গের SIR complete হয়েছিল 2 মাসে। শুনে নিন, 2 মাসে। মানুষকে ভুল বোঝানো হচ্ছে, খেপানোর চেষ্টা করছে, পরিষ্কার, এতে কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয়ত এইটা নিয়ে এবার SIR-এর বিএলওদের উপর চাপ পড়ছে, তারা অসুস্থ হচ্ছে। তা আপনি ডাটা এন্ট্রি অপারেটর দেননি কেন? 1000 ডাটা এন্ট্রি অপারেটর, এটা তো রাজ্য সরকারের কাজ, তাদের দায়িত্ব, সংবিধান বলছে। আপনারা সংবিধান বিরোধী কাজ করছেন না। আজকে বিএলওরা যদি অসুস্থ হয়, তাদের মৃত্যু হচ্ছে, এর দায় কার? এর দায় মাননীয় আপনার, আপনার দলের। এবং পরিষ্কার কথা, আপনার 1000 ডাটা এন্ট্রি অপারেটর তো দূরের কথা, একটা ডাটা এন্ট্রি অপারেটর দেননি। ওদিকে হাসপাতালে অসুস্থ হলেই দলের নেতাকর্মীদের পাঠিয়ে দিচ্ছেন যে বিভিন্ন খবরের চ্যানেলে বাইট দেওয়ার জন্য, যে দেখো SIR এরা এত তাড়াহুড়ো করছে বলে। 2 মাস SIR শেষ হয়েছিল, একেবারে কোর্ট কোনো কথা বলতে পারবে না। 2002-তে পশ্চিমবঙ্গে 2 মাসে শেষ হয়েছিল SIR। তাই সুপ্রিম কোর্টে গেলে কিন্তু এই ইলেকশন কমিশনকে কোনোভাবে আমার যেটুকু মনে হয়, তারা যদি সেটা তুলে ধরে যে 2002-তে আমাদের কোনো টেকনোলজি ছিল না, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এত ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ছিল না, তাও আমরা 2 মাস SIR শেষ করেছি। আর এখানে আমরা তো আরও বেশি দিন সময় নিচ্ছি, মানে প্রায় 4 মাসের কাছাকাছি, 3.5 মাস 4 মাস। উন্নত টেকনোলজিতে কেন হবে না? দর্শক বন্ধু, আবারও বলি, 2 মাস সময় লেগেছিল।
2 মাস পশ্চিমবঙ্গে 2002-এ SIR করতে, 2 বছর নয়, 2 বছর লেগেছিল সারা পশ্চিমবঙ্গের SIRটা কমপ্লিট করতে। এবং এই সিদ্ধান্তটা নিয়েছে যে এইভাবে আর কিভাবে, আর একটা হচ্ছে যে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, যে যেমন একটা উদাহরণ দিই সন্দেশখালিতে, এবং আপনারা আরও দেখেছেন কিভাবে হুমকি দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের BLA, অর্থাৎ বিভিন্ন বিজেপি পার্টির CPM বা কংগ্রেস বিরোধী দলের যে বুথ লেভেল এজেন্ট আছে BLA, তাদের, অর্থাৎ বিশেষ করে দেখা যাচ্ছে বিজেপির বিএলএদের, বুথ লেভেল এজেন্টদের হুমকি দেওয়া হচ্ছে সরাসরি, ঠিক আছে? এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে, তো সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো না। যেটা বলবো যে এই মুহূর্তে যে খবরটা এলো সেটা হচ্ছে জামিরুল ইসলাম মোল্লা, তিনি হচ্ছেন বসিরহাটের সন্দেশখালীর TMCর নেতা। বসিরহাটে যেখানে মানে বেতাজ বাদশা ছিল ওই কি বলে শাহজাহান শেখ যেখানে ছিল, তারই সব চেলাবেলা এরা। এই জামিরুল ইসলাম মোল্লা TMC leader, Basirhat Sandeshkhali, সে এই সন্দেশখালীর একটি অঞ্চলের BLO, booth level officer Dipak মাহাতোকে threat করছে সরাসরি যে আপনি 97 বছরের একজন ব্যক্তির নাম, BLO বলেছিল তার 2002-এর তালিকা নিয়ে সমস্যা আছে, 2002-এর তালিকায় নাম নেই বা কিছু হ্যান ত্যান, তো আমি এটা আপলোড করতে পারবো না। তো তিনি এর মধ্যে কোনো গণ্ডগোল অথবা তার মধ্যে কোনো রকম তিনি ভুতুড়ে ব্যাপার দেখেছিলেন, বলেছিলেন না এটা আমি আপলোড করব না। তাই সন্দেশখালিতে BLO Dipak মাহাতোকে সরাসরি হুমকি, যা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেন না 97 বছরের একজনের নাম রাখতে হবে এই দাবি করছেন তৃণমূল নেতা জামিরুল ইসলাম মোল্লা সন্দেশখালী। তাহলে তৃণমূল এখন এই সিদ্ধান্তই নিয়েছে, বিএলওদের হুমকি দিয়ে নাম, যে নাম কাটতে চাইবে বিএলওরা সেই নাম কাটতে দেব না, আর বিজেপির যারা বুথ লেভেল এজেন্ট আছে তাদের হুমকি দিয়ে তারা যদি কোনো মৃত ভোটার বা কোনো নাম কাটতে যায় তাদের নামও আমরা কিন্তু কাটতে দেব না। এই কৌশল, পাশাপাশি কৌশল নিয়েছে যে আমরা 1000 ডাটা এন্ট্রি অপারেটর দেব না, উল্টে যদি কেউ অসুস্থ হয় বা মারা যায় হাসপাতালে আমাদের নেতাকর্মীরা গিয়ে এটাই বলবে, এই দেখো SIR-এর জন্য মারা যাচ্ছে, SIRকে বন্ধ করতে হবে। আসলে SIR করলে তো হেরে যাবে না, 1 কোটি নাম বাদ যাবে। তো এই পরিকল্পনা তৃণমূল কংগ্রেস এবং আইপ্যাক নিয়েছে। কি বলবেন দর্শক বন্ধু? যা বলার অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন এই পর্যন্তই, নমস্কার।